আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাই জামাতে ইসলামের আকীদা। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মধ্যে সাহাবীদের যে বিষয়ে আলোচনা করা হয়েছে সেখানে সাহাবীদের মর্যাদার কথা বলা হয়েছে। সাহাবীরা অবশ্যই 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 উচ্চ মর্যাদার অধিকারী। তাদের সমতুল্য পরবর্তী এমন কোনো লোক জন্ম হয়নি যা তাদের সমপর্যায়ে পৌঁছতে পারে। বাংলাদেশ জামাতে ইসলামী একথাই বিশ্বাস করে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সকল নবী পয়গম্বরগণ নিষ্পাপ মাসুম ছিলেন। সাহাবা আজমাইন তারা অত্যন্ত উচ্চ মর্যাদার অধিকারী, তাদের মর্যাদা কারোর সাথে তুলনা করা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মাফ করে দিয়েছেন। তারা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সাহাবা আজমাইনগণ আদেল। তাহলে জামাতে ইসলাম সাহাবাদের ব্যাপারে যে কথাটা বলেন, তারাও বলেন সাহাবা আজমাইনগণ আদেল, ন্যায়পরায়ণ। যারা সাহাবা আজমাইনদেরকে মিয়ারে হক বলে ঘোষণা করে, যারা সাহাবা আজমাইনদেরকে মিয়ারে হক বলে ঘোষণা করে, তারা কোথায় পেয়েছে সাহাবা আজমাইনরা যে মিয়ারে হক? তারা মিয়ারে হক প্রমাণ করতে হবে। তারা যদি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় বিশ্বাসী হয়ে থাকে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা মতে সাহাবা আজমাইনরা মিয়ারে হক একথা প্রমাণ করতে হবে।